ভালো থ্রিলার ফিল্ম আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে হচ্ছে না বলে প্রচুর মানুষের গেল গেল রব। ভালো অ্যাকশন মশালা ফিল্ম আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে তেমনভাবে তৈরি হচ্ছে না বলেও আমাদের কিছু বাংলার মানুষের গেল গেল রব যে বাংলা ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে, বাইরের ইন্ডাস্ট্রি অনেক বেশি আমাদের থেকে এগিয়ে রয়েছে। বাস্তবিক অর্থে বাংলা ইন্ডাস্ট্রি যে খুব বেশি পরিমাণে এই অ্যাকশনধর্মী ফিল্ম, থ্রিলারধর্মী ফিল্ম বা হরর কমেডি জনার এই ধরনের ফিল্মে এগিয়েছিল তা কিন্তু নয়। বাংলার প্রধান ভিত্তি ছিল আর্ট হাউস ফিল্ম। এই আর্ট হাউস ফিল্ম যত সময় যাচ্ছে তত যেন বাংলার ভেতরে আরও মজবুত হয়ে দাঁড়াচ্ছে। এবং আমাদের গর্বের বিষয় যে এই মুহূর্তে Manikbabur Megh বলে একটি ছবি রিলিজ করেছে রিসেন্টলি। আপনারা যারা সিনেমাটা দেখবেন ভাবছেন, খুব কম হলে রিলিজ করা হয়েছে, তবে নন্দনে অবভিয়াসলি আপনারা দেখতে পারেন। পরপর বেশ কয়েকদিন কিন্তু সিনেমাটা হাউসফুল গিয়েছে এবং আজকেও সিনেমাটা হাউসফুল গেছে। আমি নন্দনে গিয়ে কিন্তু সিনেমাটা দেখে এসেছি। এটা অভিনন্দন ব্যানার্জি ডিরেক্ট করেছেন। তো এই ছবিটা আমার কেমন লাগলো এটা আপনাদের জানিয়ে রাখি যে রাশিয়ার যে প্যাসিফিক মেরিডিয়ান যে চলচ্চিত্র উৎসব, সেখানে শ্রেষ্ঠ পুরুষ অভিনেতার খেতাব অলরেডি Chandan Sen জিতে নিয়েছেন এবং এর আগেও বেশ কয়েকটা জায়গায় কিন্তু এর প্রদর্শনী হয়েছে এবং সব জায়গায় কিন্তু সিনেমাটা প্রশংসা কুড়িয়েছে। অলরেডি কলকাতায় রিলিজ করার পর কিন্তু সিনেমাটা দর্শকদের প্রশংসা কুড়োচ্ছে। তো এই সিনেমাটা আমার কেমন লাগলো, এক কথায় বলতে গেলে এই বছর যে কটি বাংলা সিনেমা আমি এই এখনও অবধি দেখেছি, এখনও কয়েকটা সিনেমা দেখা বাকি রয়েছে, কয়েকটি বাংলা সিনেমা আর্ট হাউস ফিল্মই দেখা বাকি রয়েছে, যদি সেগুলো আমি বাদ দিই, আমার কিন্তু 2024-এর বেস্ট ফিল্ম লেগেছে Manikbabur Megh. এটা শুধুমাত্র একটা ছবি নয়, এটা একটা জার্নি, একজন মানুষের জার্নি। এখানে মানিকবাবুর জার্নি, তার সাথে আমাদের এই যে সমস্যা, এই যে সমাজ, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে পরিস্থিতিতে রয়েছি, পরাবাস্তবতা, আমার মনে হয় পরাবাস্তবতা সব থেকে বড় উদাহরণ হতে পারে Manikbabur Megh ছবিটি, ঠিক আছে। এবং এই ছবিটির মধ্যে লেখকের মানে ভিশন রয়েছে, এখানে পরিচালকের একটা ভিশন রয়েছে, তিনি কিছু একটা বোঝাতে চেয়েছেন, একটা দৃষ্টিভঙ্গি তার কিন্তু রয়েছে, এটা কিন্তু খুব ক্লিয়ার আমাদের কাছে। এবং এর যে ডিরেকশন, এক্সিকিউশন, এর সিনেমাটোগ্রাফির কাজ, ক্যামেরার কাজ, সিন বাই সিন কেটে যেভাবে ইনি তৈরি করেছেন গোটা সিনেমাটাকে, এবং এখানে সাউন্ড ডিজাইন জাস্ট শোনার মতো অসাধারণ, মানে একটা আলাদা ভাইবস দেবে আপনাদের, মনে হবে অন্য একটা দুনিয়ায় যেন আপনি রয়েছেন। এবং এখানে মেঘকে আপনাদের জানিয়ে রাখি যে এই ছবিটিতে Chandan Sen অভিনয় করেছেন, সাথে নিমাই ঘোষ রয়েছেন এবং দেবেশ রায়চৌধুরীর মতো বড় বড় তাবড় তাবড় আমরা থিয়েটারে অভিনেতাদেরকে দেখতে পারবো। তো এই সিনেমার যে মূল ভিত্তি, এর যে গল্পটা, এটা একটা সময় যাওয়ার পর কিন্তু থ্রিল মোড়ক নেয় আর কি, থ্রিলারের মোড়ক নেয়। এখানে সাসপেন্স রয়েছে, এখানে কমেডি বেশ কয়েকটা জায়গা সিন রয়েছে আর কি। এবং এখানে মেন যে দর্শকদের ট্রাস্ট করার যে জায়গা, সেটা হলো এর গল্প, এর মূল ভিত্তি। এখানে মানিকবাবু একটা ক্যারেক্টার যেটা Chandan Sen নিজে প্লে করেছেন, দেখানো হচ্ছে বাস্তবিক অর্থে তার বাবার সাথে সে খুব ছিমছাম একটা জীবনযাপন করে। তার পরবর্তীতে তার বাবা যখন মরে যায়, তার জীবনে সে আরও একা হয়ে পড়ে। সেই সময় একটি মেঘের সাথে তার দেখা হয়। বাস্তবিক অর্থে সে মনে করে যে মেঘটি অ্যাবস্ট্রাক্ট, এখানে মেঘটি কিন্তু অ্যাবস্ট্রাক্ট হিসেবে আমরা ধরবো। তো মেঘটির সাথে তার একটা সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্কের পরিণতি কোথায় যায় এবং বাস্তবিক অর্থে সমাজকে এই সম্পর্ককে মেনে নেবে, সমাজ Chandan Sen অর্থাৎ মানিকবাবুকে কী পরিচয় দেখবে, কী চোখে দেখবে, সেটা জানার জন্য আপনাদের কিন্তু হলে গিয়ে Manikbabur Megh ছবিটি দেখতে হবে। এর যে গল্পটা খুব ফ্রেশ, গল্পটার মধ্যে একটা ইউনিক স্টাইল রয়েছে, গল্পটা বলার মধ্যে, ডেলিভার করার মধ্যে, গোটা সিনেমার মধ্যে সেই অ্যাবস্ট্রাক্টনেসটা কিন্তু দারুণভাবে ফুটে উঠেছে। পরিচালক কিন্তু 100% সফল। এই সিনেমা সিনেমাটোগ্রাফির কাজ অসাধারণ। এখানে সিন, আমি বলছি তো কয়েকটা সিনকে জুড়ে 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 মানে গোটা একটা সিনেমা তৈরি করা হয়েছে 1 ঘন্টা 40 মিনিটে। প্রত্যেকটা সিনের কিন্তু একটা মানে রয়েছে, অযথা গোটা সিনকে কিন্তু টানা হয়নি। তার সাথে এখানে সাউন্ড, ট্রেনের শব্দ, মাছ বাজারের শব্দ, এখানে অফিসের শব্দ, তার প্রত্যেকটা বৃষ্টির শব্দ, প্রত্যেকটা শব্দের একটা আলাদা কিন্তু মানে রয়েছে। সেই মানেগুলো কিন্তু দর্শকরা কানেক্ট করতে পারছে। এই কানেক্ট করার ব্যাপারটা কিন্তু সিনেমার মধ্যে দারুণভাবে আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠেছে। দারুণ সিনেমা, দুর্দান্ত সিনেমা। অবভিয়াসলি যারা আর্ট হাউস ফিল্ম দেখতে ভালোবাসেন তারা সিনেমাটা একবার হলে গিয়ে আপনারা দেখতেই পারেন। এখানে এই সিনেমার সবথেকে বড় পজিটিভ পয়েন্ট, এখানে গল্পটা যেভাবে মোড় নেয়, একটা সাধারণ মানুষের জীবনযাপন সাইকোলজিক্যালি কীভাবে পরিবর্তন হতে পারে এবং একটা মানুষের মন, একটা মনের সাথে যখন কোনো কিছু কানেক্ট হয়, সেই মনের সাথে কানেক্ট হওয়ার পরে মানুষের ভেতরে যেভাবে ফিল করতে পারে সে গোটা বিষয়টাকে, তা বাস্তবিক অর্থে আমাদের চারপাশে যে সমাজ এই মুহূর্তে যেরকমভাবে সমাজ আপনারা জানেন যে মানে ক্ষয় হচ্ছে প্রতি মুহূর্তে, রাজনৈতিক পরিস্থিতিতে মানুষের মধ্যে যে একটা কম্পিটিশন চলছে, এই সময় দাঁড়িয়ে সাধারণ মানুষ মানে মধ্যবিত্ত, তার থেকে যারা নিচে রয়েছে সেই মানুষদের যেভাবে ক্ষয় হচ্ছে প্রতি মুহূর্তে, তারা যেভাবে নিজেদেরকে হারিয়ে ফেলছে, তারা সমান তালে চলতে পারছে না। এই যে সমান তালে না চলতে পারার একটা জার্নি, না চলার একটা অক্ষমতা, এটা যেন এই সিনেমার মধ্যে আরও গভীরভাবে উঠে এসেছে, দুর্দান্তভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে। এবং পুরোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আপনারা টিজার ট্রেলার দেখলে বুঝতেই পারবেন, এটা কিন্তু আলাদা একটা ফিল দিচ্ছে। সাউন্ড দুর্দান্ত, আবারও বললাম, সিনেমাটোগ্রাফির কাজ মারাত্মক। সিনেমাটোগ্রাফি সাউন্ডের জন্য সিনেমাটা আলাদা করে কিন্তু পুরস্কার পাওয়া উচিত আমার মনে হয়। এবং Chandan Sen, তার চরিত্রটার মধ্যে প্রচুর শেড রয়েছে। তার চরিত্রটার মধ্যে আমি এই সিনেমাটা দেখতে দেখতে বেশ কয়েকটা ছবির কথা মনে আসছিল। অনন্ত, ওটা অভিনন্দন দত্ত ডিরেক্ট করেছিলেন, দুর্দান্ত একটা ছবি আপনারা দেখতে পারেন, ঋত্বিক এবং সোহিনীর আসা যাওয়ার মাঝে ঋত্বিকের ছবি, ঠিক আছে, ওটাও দুর্দান্ত একটা ছবি। তো এই আর্ট হাউস ফিল্মের বেশ কয়েকটা ছবি কিন্তু মাথায় ঘোরাফেরা করছিল। তবে এই ছবির গল্প এবং এই ছবির যে বলা স্টাইল, এর যে এক্সিকিউশন একদমই ইউনিক, একদমই অন্যরকম। ফলত সেই ছবিগুলোর সাথে কোনো রকম কোনো কন্ট্রোভার্সি বা সেই ছবিগুলো টানার কোনো মানে হয় না, কিন্তু বাস্তবিক অর্থেই ছবি যখন দেখবেন ওই দৃশ্যপটগুলো, ছোটো ছোটো দৃশ্যপটগুলো কিন্তু আপনার মনের মধ্যে গেঁথে থাকবে। তো আমি কিন্তু দারুণভাবে ছবিটার সাথে কানেক্ট করতে পেরেছি এবং যে দর্শকরা সিনেমা দেখছিলেন ছবি দেখার পরে তারা কিন্তু মুগ্ধ হয়ে ফিরেছেন, দারুণ লেগেছে। এই সিনেমাটা আপনি দেখুন হলে গিয়ে, অবভিয়াসলি আপনি এনজয় করবেন। আরও বেশি পরিমাণে মানুষের কাছে তুলে ধরুন, কারণ এই ধরনের সিনেমায় কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির ভরসা। এই ধরনের সিনেমা রয়েছে বলে কিন্তু বাংলা আর্ট হাউস ফিল্ম রয়েছে এবং এই ছবিগুলোই অন্যান্য ইন্ডাস্ট্রির থেকে বাংলা ছবিকে আলাদা করে দেয় যে বাংলা ইন্ডাস্ট্রি এখনও পর্যন্ত এই ধরনের ছবি কিন্তু তারা তৈরি করতে পারে। আপনাদের কি মতামত? যদি আপনারা Manikbabur Megh ছবিটি দেখে থাকেন, আপনাদের কি মতামত অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।